পলাশপুর নামক গ্রামে খোকন নামে এক গরিব দিনমজুর বাস করত। তার পরিবার বলতে ছিল তার স্ত্রী, একটি ছোট্ট মেয়ে, তার অসুস্থ বাবা এবং বৃদ্ধ মা। খোকন প্রত্যেক দিন অন্যের অধীনে কিছু না কিছু দিনমজুরের কাজ করেই তার সংসার চালাত।
বৌমা, খোকন কি কাজে চলে গেছে? তোমার শ্বশুরের শরীরটা আজকাল খুব খারাপ যাচ্ছে, ওষুধগুলো প্রায় শেষ হয়ে গেছে। খোকনকে যদি দয়া করে বলতে তোমার শ্বশুরের ওষুধগুলো এনে দিতে, তাহলে খুবই ভালো হতো মা। মা, বাবার ওষুধের কথা ওনার সম্পূর্ণ মনে আছে, আপনি একদম চিন্তা করবেন না, উনি আসলে ওষুধ নিয়েই আসবেন। আর আজকাল আপনার শরীরটাও তো ভালো যাচ্ছে না মা, তাই উনি বলেছেন আজকে কাজ থেকে ফিরে আসলে আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে। মিনি গতকালকে বায়না করছিল ওকে নতুন জামা কিনে দেওয়ার জন্য। আমি কড়াভাবে বলে দিয়েছি যে এখন জামা কাপড় কিনা লাগবে না, আগে আপনাদের চিকিৎসা করাবো, তারপর সবকিছু।
তুমি আমাদের কথা কত ভাবো বৌমা। তোমার মতো বৌমা পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার। প্রার্থনা করি তোমরা সারা জীবন সুখে থেকো, শান্তিতে থেকো।
সংসারে তুমি যা রোজগার করো তাতে তো বাবার ওষুধের পেছনে চলে যায়। বাড়তি যদি কিছু রোজগার করতে তাহলে মাকে ডাক্তারটাও দেখানো যেত। আর আমাদের খাওয়া দাওয়ার কথা তো বাদই দিলাম, একবেলা খেলে দুবেলা খেতে পারি না।
আমি তো সমস্ত শক্তি দিয়েই কাজ করে যাচ্ছি গিন্নি, আমি আর কি করব বলো? আমি তো একটা মানুষ, আমি আর কি করতে পারি? অল্প মজুরিতে সারাদিন রাত চব্বিশ ঘন্টাই কাজ করি, তবুও সংসার চালাতে হিমশিম খাচ্ছি। আর এবছর গ্রামে ভালো ফসল না হওয়ার কারণে কেউ কাজও দিতে চায় না আমাকে। আমি তো সম্পূর্ণ চেষ্টা করেই যাচ্ছি যে তোমাদের সকলের চাহিদা পূরণ যেন করতে পারি, কিন্তু কোনোভাবেই তো কিছু করতে পারছি না।
আরে, তুমি তো বেশি চিন্তা করছো আমাদের জন্য। তুমি যতটুকু পারবে ততটুকুই কাজ করবে।
এরপর থেকে খোকন আরও বেশি বেশি করে কাজ করতে শুরু করে। খোকন তার পরিবারকে নিয়ে একটি ভাঙাচোরা ছোট্ট বাড়িতে বসবাস করত। টাকার অভাবে সেই বাড়িটিও তারা সারাতে পারছিল না। বাড়ির ভেতরটা অনেকটাই তো প্রায় ভেঙে গেছে, এই বাড়িতে কি আর থাকা যায় বলো? বাড়িটা যদি একটু সারাতে পারতে তাহলে তো খুবই ভালো হতো।
বাড়িটা নিয়ে কি আমারও কম চিন্তা গিন্নি? টাকা তো একসাথে জমাই করতে পারছি না।
যা দুটো টাকা রোজগার করি সেটা তো আমাদের খাওয়া দাওয়ার পেছনেই চলে যায়। তবু আমি প্রাণপণে চেষ্টা করছি গিন্নি, বর্ষা আসার আগেই যেন বাড়িটা মেরামত করতে পারি।
জানি না উপরওয়ালা আমাদেরকে কোনো দিন একটু সুখ দিবে। এইভাবে কষ্ট করে আর কত চলা যায়? সংসারটাতে সারাটা বছর টানাপোড়েন লেগেই থাকে। টাকার জন্য মেয়েটাকে আজ পর্যন্ত স্কুলে ভর্তি করতে পারলাম না।
এত কেন চিন্তা করছো গিন্নি? দেখো, একদিন সুখ আমাদের নিশ্চয়ই উপরওয়ালা দিবেন। আমি তো কখনোই কারো ক্ষতি করিনি, তাই উপরওয়ালাও আমাকে কখনো ঠকাবেন না। তিনি নিশ্চয়ই এর পুরস্কার দিবেন।
বৃষ্টির কথা বলতে না বলতে বৃষ্টি হওয়া শুরু করে দিল।
না, এবার ঘরটা সারাতেই হবে যে কোনো মূল্যে, না হলে আমাদেরকে সবাইকে খুব কষ্ট করে থাকতে হবে।
এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। একদিন সকালে খোকন কাজের উদ্দেশ্যে ঘর থেকে বেরিয়ে যায়, কিন্তু সব জায়গায় খোঁজাখুঁজি করেও সে কোনো কাজ পাচ্ছিল না।
সাহেব, আপনার কাছে কি কোনো কাজ হবে? একটা কাজের খুবই প্রয়োজন আমার।
আমাদের কাজের জন্য যা লোকজনের প্রয়োজন ছিল সব লোকজনেরই জোগাড় হয়ে গেছে। এখন আপাতত আমার কাছে কোনো কাজ নেই, তুমি অন্য কোথাও দেখতে পারো।
সব জায়গায় কাজের জন্য খুঁজেছি সাহেব, কোথাও কেউ কাজ দেয়নি। আপনাকে শেষ ভরসা মনে করে এলাম। এখন দেখা যায় আপনারও কাজের লোকের দরকার নেই। সাহেব, আমাকে কোনো না কোনো একটা কাজ দিন, না হলে আমার পরিবার না খেয়ে থাকবে।
আসলে তোমাদের মতো দিনমজুরদের একটা সমস্যা, ভালো কথা শুনতে পাও না। বললাম না কাজ নেই, যাও তো এখান থেকে, এখন আমার অনেক কাজ আছে।
কোথাও কাজ খুঁজে না পেয়ে খোকন মনের দুঃখে কষ্টে একটি জঙ্গলের ভেতর চলে গিয়ে বসে রইল।
আমি যদি কাজ না করি তাহলে সংসারটা চালাবো কিভাবে? ঘরে স্ত্রী, বাচ্চা, বুড়ো মা বাবা, তারাও তো আবার অসুস্থ। তাদের সবার চাহিদা পূরণ করব কিভাবে? সে ভেবেই তো আমি পাগল হয়ে যাচ্ছি।
খোকন এত কিছু ভাবতে ভাবতে সেখানেই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। হঠাৎ একটা কালো রঙের পাখি এসে খোকনকে ডাকতে শুরু করে। কি গো তুমি তুমি এভাবে পড়ে আছো কেন? তোমার কি হয়েছে? তোমার কি শরীর খারাপ? ওঠো, ওঠো বলছি। পাখিটাকে খোকন তড়িঘড়ি করে উঠে পড়ে এবং বলতে শুরু করে,
আমি এক হতভাগা দিনমজুর, সারাদিন ঘুরে ঘুরে একটাও কাজ খুঁজে পাইনি। তাই মনের দুঃখে কষ্টে জঙ্গলে এসে বসে আছি। বাড়িতে আমার ছোট্ট একটা বাচ্চা, বৃদ্ধ অসুস্থ মা বাবা রয়েছে। তাদের চাহিদা পূরণ করব কিভাবে, সে ভেবেই তো আমি পাগল হয়ে যাচ্ছি।
আরে, তুমি এত চিন্তা করছো কেন? যারা সৎ পরিশ্রমী, তাদের সাথে সবসময় উপরওয়ালাই থাকেন। তুমি এখানেই একটু বসো, আমি এক্ষুনি চলে আসছি। এখান থেকে কোথাও যেও না কিন্তু।
তারপর খোকনকে বসিয়ে সেই অজানা নামক পাখিটি কোথায় যেন চলে যায়। কিছুক্ষণ পর সেই পাখিটি একটি মোহরের থলি নিয়ে এসে খোকনের সামনে এসে দাঁড়ায়। তারপর হঠাৎ সেই পাখিটি এক সুন্দর পরীতে পরিণত হয়।
কে তুমি? তুমি হঠাৎ পাখি থেকে এরকম কিভাবে হয়ে গেলে?
আমাকে তুমি ভয় পেও না, আমি এই জঙ্গলের একজন পরী ছিলাম।
তুমি জানো না তুমি আমার কতটা উপকার করলে। এই টাকা দিয়ে আমি আমার বৃদ্ধ বাবা মায়ের চিকিৎসা করাবো, আমার ঘরটা বানাবো।
শোনো খোকন, তোমার এই ভালো ধ্যানধারণা এবং সুন্দর চরিত্র সারা জীবনই বজায় রেখো।
এরপর খোকন তার ভাঙাচোরা বাড়িটি ভেঙে একটি ভালো নতুন বাড়ি তৈরি করে। শহরে নিয়ে খোকন তার বাবা মাকে বড় ডাক্তারের কাছে চিকিৎসা করায়। সৎ এবং পরিশ্রমী মানুষের সাথে উপরবালা সবসময় পাশে থাকেন। তাই আমাদের উচিত সবসময় সৎ এবং পরিশ্রমী থাকা।
যারা মাকে ভালোবাসো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং যারা বাগাকে ভালোবাসো তারা লাইক করবে।